আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে জালিদার ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে দেখাবো। খুবই সহজ বানানো, যে কেউ এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। সুজির চিতই পিঠা বানাবো। এজন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিক্স করে ঢেকে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম পনেরো মিনিট পর, দেখুন সুজি ফুলে গেছে। এখন আমি এই সুজিগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিব ব্লেন্ড করার জন্য। ব্লেন্ড করে নিলে একদম স্মুথ হয়। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিব। এইরকম করে পেস্ট করে নিয়েছি, লাঞ্চ থাকা যাবে না, একদম পেস্ট হতে হবে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি আরেকটু ফেটিয়ে নিব। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও ব্লেন্ড করতে পারেন। এখানে আমার মোট পানি লেগেছে দেড় কাপ, এরকম ঘনত্ব হবে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। বেকিং পাউডার কিন্তু আগে দেওয়া যাবে না, ভাজার আগেই দিতে হবে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। তারপর আমি ভেজে নিব। এজন্য লোহার কয়রা বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন টিস্যু দিয়ে তেল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, তাহলে খুব সহজে পিঠা উঠে আসবে। এখন এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। ঢেকে রেখে দিব চার মিনিট, একদম লো আছে। চার মিনিট পর আমি ফিরে আসলাম। পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলেছে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। চালের গুঁড়া ছাড়াই যে এত মজার ফুলকো ফুলকো পিঠা বানানো যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলকো হচ্ছে আর একদম নরম তুলতুলে। কোনো ঝামেলা ছাড়াই সুজির এই চিতই পিঠা বানিয়ে নেওয়া যায়। সবগুলো পিঠাই আমি এইরকম করে ভেজে নিয়েছি আর প্রত্যেকটা পিঠাই ফুলকো হয়েছে।
হয়ে গেল চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা। এই পিঠাগুলো আপনারা চাইলে মাংসের ঝোল দিয়েও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন। কতটা সফট আর নরম তুলতুলে, খুবই মজার কিন্তু এই পিঠাগুলো। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয় খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।